ও ভাই, ওরে ভাই দেখছেন, হুম,
এই যে দেখেন, কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড। যারা এই যে দেখেন,
ওরে ভাই, হুম,
দেখেন এইগুলো কাজের ফিনিশিং কিন্তু থাকবে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। এবং এটা নিচের প্যানেলের কাজটা যদি দেখতে দেখেন, সিম্পলের ভিতরে খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে।
হান্ড্রেড হান্ড্রেড হ্যাঁ ভাই,
এগুলো থাকবে বড় নামাজি ওড়না।
একদম ভাইদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু থাকবে রং কাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এই যে দেখেন, দুইটা করে আট পিস ছয় পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবে।
তাই নাকি ভাই?
কালার থেকে দুইটা কালার করে থাকি, দুইটাই পছন্দ হতে হবে ইনশাল্লাহ।
ওরে ভাই দুইটাই জোর, ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ,
এই দেখেন কালার দেখেন, মানে ব্যবসা তো অনেকেই করে। আপনি যদি চান যে আমি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, তো আপনার জন্য অবশ্যই সুরাট হোলসেল বাজার।
ওরে ভাই দেখছেন ড্রেস দেখেন সব।
দেখেন কোয়ালিটি দেখেন, এবং এইগুলোর ভিতরে আপনার অনেক আইটেম আছে।
হুম,
যেমন এই যে দেখেন, অবশ্যই হাতের নাগালে থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস তো হাত না গেলে নাকি ভাই?
এই যে দেখেন,
ওরে কালেকশন রে ভাই,
যেমন এটা আপনার পাকিস্তানি একেবারে মাস্টার কপি আইটেম।
হুম, কারিজমা ব্র্যান্ডের, হ্যাঁ মাথা নষ্ট হবে ভাই আপুদের।
এটা হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডের। জি জি ভাই, আপু না শুধু, মানে আপু, আপনি আপু বলেন আন্টি বলেন, সবাই পছন্দ করবে ইনশাল্লাহ।
ওরে ভাই, আচ্ছা আপুর সাথে ভাইয়াও কিন্তু দেখলে কিন্তু ক্রাশ খাবে।
আমরা আবারও চলে আসলাম।
আসলাম সুরাত হোলসেল বাজারে নতুন কিছু কালেকশন নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমে তো ভাই আবার কালেকশনে ভরপুর নাকি ভাই?
ভাই সুরাট হোলসেল বাজার মানে কালেকশনে ভরপুর ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো সব বুটিক্সের কালেকশন আছে, ইন্ডিয়ান আপনার অর্গানজা আছে, দিল্লি আইটেম আছে, সবই বুটিক্সের আইটেম এখানে ভাই।
এদিকে সব তো বুটিক্স নাকি ভাই? আচ্ছা, আর এদিকে দেখলাম সামনের দিকে লোন আছে, আর এদিকে সব কিন্তু ইন্ডিয়ান পার্টি ড্রেস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা একই শোরুমে আসলে।
এগুলো সব লোনের আইটেম।
সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটি নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, শুধুমাত্র পাইকারি।
বাইরের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
সুরাত হোলসেল বাজার নাকি ভাই?
জি ভাইজান, অবশ্যই নতুন নতুন সব কালেকশনগুলোই সুরাট হোলসেল বাজারে পেয়ে যাবেন।
এখানে আসলে নতুন কিছু হবে সবসময়। আচ্ছা, তো ফার্স্টে কি দেখাবেন ভাই আজকে আমাদের ভাই?
আজকে দেখাবো ভাই দোকানে এবং যারা ঘরের বাড়িতে ব্যবসা করতে চায় তাদের জন্য কম দামি এবং ইন্ডিয়ান আইটেমগুলো দেখাবো।
হুম,
যেমন সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে বুটিক্সের একটা আইটেম।
আচ্ছা, বুটিক্স সেট আইটেম।
জি জি, গরমের সময় যে আইটেমগুলো সব থেকে ভালো চলে এর ভিতরে একটা হচ্ছে সুতি বুটিক্সের আইটেম।
হুম হুম হুম, ও হুম,
এই যে দেখেন ভাইজান, এইগুলো কিন্তু দাম থাকবে একেবারে হাতের নাগালে, সুতি এবং কটনের উপর থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হাতের নাগাল, হ্যাঁ কটন উপর থাকবে।
জি, এবং যে কোনো প্রোডাক্টেরই কিন্তু রং কস কালার গ্যারান্টি দিবে সুরাট হোলসেল বাজার।
আচ্ছা, যে কোনো প্রোডাক্ট, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ওড়নাগুলো যদি দেখেন, একেবারে বড় নামাজি ওড়না হবে ডিজিটাল প্রিন্টের উপর, সুতি নামাজি ওড়না হবে দেখেন।
হুম, আচ্ছা, শুধু নামার জন্য, হ্যাঁ
জি, এবং যে কোনো কালারের কিন্তু রং কস গ্যারান্টি দেওয়া থাকবে।
যে কোনো কালারের।
জি, এবং এইগুলোর কিন্তু মাত্র চারটা করে কালার থাকবে। দেখেন
নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটাও থাকবে বুটিক্সের একটা আইটেম, সুতি বুটিক্সের একটা আইটেম।
হুম,
এই যে দেখেন,
ওরে ভাই, হুম,
দেখেন এইগুলো কাজের ফিনিশিং কিন্তু থাকবে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। এবং এটা নিচের প্যানেলের কাজটা যদি দেখতে দেখেন, সিম্পলের ভিতরে খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে।
হান্ড্রেড হান্ড্রেড হ্যাঁ ভাই,
এবং এগুলোর সাথে থাকবে আপনার সেম কালারের আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া থাকবে এবং অন্যগুলো থাকবে বড় নামাজি ওড়না।
মাশাল্লাহ। হুম, একদম ভাইদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু থাকবে রং কাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন, হুম,
মানে যারা চায় যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে তাদের জন্য সুরাট হোলসেল বাজার।
মানে যারা চায় একটু রং কাশ গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন তারা চোখ বুজে চলে আসবেন সুরাত হোলসেল বাজারে।
এই যে দেখেন কালার চারটা যদি দেখেন, মানে হাজারো কালার থেকে সুরাট হোলসেল বাজার তিনটা চারটা কালার করে, ইনশাল্লাহ পছন্দ হতেই হবে ইনশাল্লাহ।
চারটে জোস। হুম, ইনশাল্লাহ
যে তারপরে যে আইটেমটা দেখাবো এটা কিন্তু একবারে নতুন ব্যতিক্রম একটা আইটেম, একেবারে নতুন একটা আইটেম।
নতুন ভাই।
দেখেন
হুম, আমার আপুরা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা একটু এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করবেন, কারণ আপনাদের পেজের গ্রোথ বাড়বে, কারণ প্রত্যেকটা কোয়ালিটি ভাইদের থাকবে একদম একশো একশো, নাকি ভাই?
দেখেন এটার কাজের কোয়ালিটিটা দেখেন। জি জি, যেহেতু সুরাট হোলসেল বাজার নিজেরাই প্রস্তুতকারক, তো প্রত্যেকটা কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড।
হুম, হান্ড্রেড হান্ড্রেড ওকে।
জি, এই যে দেখেন এটার ওড়নাটা যদি আপনি দেখেন, একেবারে ব্যতিক্রম একটা ওড়না।
হুম,
মানে আপনি যদি চান যে আমি মা মেয়ে দুজনকে একসাথে বসায় দেখাবো, দুজনেরই পছন্দ হবে, তো আপনাদের জন্য সুরাট হোলসেল বাজার।
ইনশাল্লাহ। হুম,
দেখেন এটার কালারগুলো যদি আপনি দেখেন, আমরা হাজারো কালার থেকে তিনটা চারটা কালার করে থাকি, ইনশাল্লাহ পছন্দ হতেই হবে।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এবং তারপরে যে আইটেমটা দেখাবো, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে লোনের কালেকশন আছে, লোনের আইটেম আছে।
লোনের আইটেম। হ্যাঁ ভাই।
যেহেতু এখন গরমের মৌসুম, তো লোনের আইটেমগুলো সব থেকে বেশি চলে।
হুম, আচ্ছা।
অর্থাৎ এবং যারা ঘরে বাড়িতে ব্যবসা করে, অনেকে আছে যে ভাই আমি দোকান নাই, আমি বাসা বাড়িতে অথবা অনলাইনে ব্যবসা করব, তাদের জন্য লোনের আইটেমটা বেস্ট।
হুম হুম হুম,
এগুলো আপনার রংকশ কালার গ্যারান্টি থাকবে এবং কালার থাকবে মাত্র দুইটা করে কালার।
দুইটা করে কালার,
এই যে দেখেন দুইটা করে আট পিস ছয় পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবে।
তাই নাকি ভাই?
জি জি, সরাসরি মাদার হোলসেলারদের থেকেও আট পিস ছয় পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ।
হুম, আচ্ছা, আপনারা চাইলে কিন্তু দুই চার সেট ড্রেস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন,
এখানে সেট মিলে নিতে হয়, যেহেতু ভাইদের সামনে পাইকারি একটা, এই যে দেখেন, ও
দেখেন মানে আপনার এগুলোর ভিতরে আপনার বিভিন্ন ব্র্যান্ড আছে, যেমন এটাতে আপনার জমজম বা কোনোটাতে লেখা আছে তাওয়াক্কাল, যেমন এটা হচ্ছে তাওয়াক্কালের একেবারে ফার্স্ট কপি আইটেম।
হুম,
এগুলোই আমাদের থেকে নিয়ে অনেকে আপনার বড় বড় মলে পাকিস্তানি অরিজিনাল বলে সেল করে থাকে। যেহেতু আমরা নিজেরাই তৈরি তৈরি করি, প্রস্তুতকারক মাদার হোলসেলার কোম্পানি, এই কারণে আমরা বলে দিচ্ছি। এই যে দেখেন এটার কালার মাত্র দুইটা কালার থাকবে এবং রং কস কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে।
দুইটা কালার। হ্যাঁ ভাই। আচ্ছা, হুম,
যেমন এটার কালার দুইটা দেখেন, আমরা আপনার দুইটা কালার একটা মাল খুলে দেখাই যে আসলে আমরা যেহেতু হাজার কালার থেকে দুইটা কালার করে থাকি, দুইটাই পছন্দ হতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে ভাই দুইটাই জোর। ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ,
এই দেখেন কালার দেখেন, মানে ব্যবসা তো অনেকেই করে, আপনি যদি চান যে আমি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, তো আপনার জন্য অবশ্যই সুরাট হোলসেল বাজার। এই যে দেখেন, না না সুরাট হোলসেল বাজার আপনি এইসব কালেকশনগুলো একেবারে হাতের নাগালে পেয়ে যাবেন, মানে রেট থাকবে অবশ্যই হাতের নাগালে, অন্য থাকবে বড় নামার জন্য ভাইজান।
বিকল্প নাই। ও আর ওড়নাটা কি?
এই যে দেখেন এই একটা কালেকশন দেখাই দিই,
হুম, এই দেখেন, হুম, দেখেন ড্রেস দেখেন খালি, এগুলো দেখলে কিন্তু দেখতেই মন চাই।
অবশ্যই ভাই।
হুম, ও ভাই, ওরে ভাই দেখছেন?
এই যে দেখেন কোয়ালিটি থাকবে হান্ড্রেডে হান্ড্রেড।
হুম,
যারা ব্যবসা করে অথবা ব্যবসা করবে তাদের জন্য সুরাট হোলসেল বাজার একটা বেস্ট ঠিকানা, যে আমি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, তো চলে আসতে পারেন Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজারে।
সুরাত হোলসেল বাজার।
জি, এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কেউ যদি বিক্রি করতে না পারে, যে ভাই আমি চারটা প্রোডাক্ট নিছি বা ছটা প্রোডাক্ট নিছি, আমার দুইটা সেল হয়েছে আর দুইটা সেল হয় নাই, ওই ক্ষেত্রে আমরা এগুলো চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই। হুম হুম, আচ্ছা, এই দেখেন ওরে ভাই দেখছেন ড্রেস দেখেন সব।
কোয়ালিটি দেখেন।
হুম
এবং এইগুলোর ভিতরে আপনার অনেক আইটেম আছে, যেমন জমজম আছে, আগানুর আছে, তাওয়াক্কাল আছে, ফাইন কটন আছে।
হুম হুম আচ্ছা হুম
অর্থাৎ একটা দোকান সাজানোর জন্য আপনার যত পরিমাণ কালেকশন লাগে সবই একই ছাদের নিচে পেয়ে যাবেন। এবং এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, আসলে সব কিন্তু ভাই দেখানো সম্ভব না, এই কারণে আমরা নামমাত্র কয়েকটা কালেকশন জাস্ট ধারণা দেওয়ার জন্য দেখাই দিই।
হুম
যেমন এই যে দেখেন একটা আইটেম, এই যে একটা আইটেম, এই যে একটা আইটেম দেখেন।
এগুলো খুলে খুলে দেখান ভাই, আমাদের দেখান দেখান দুটো দেখান।
সব তো আসলে দেখতে পারবেন না, আপনাকে জর্জের ওড়নার দিয়ে একটা কালেকশন। নেক্সটে দেখাচ্ছি যে আরেকটা কালেকশন আপনাকে দেখিয়ে দিই। দেখেন
আচ্ছা ওরে ভাই দেখছেন, এই যে দেখেন কালেকশন দেখেন। হুম এটা ওড়নাটা দেখেন,
ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না।
বড় নামার জন্য। হ্যাঁ
এই যে দেখেন, এবং এগুলোর কালার কিন্তু ভাই দুইটা করে। যারা আছে নতুন ব্যবসায়ী পুঁজি কম, তারা এগুলো অর্থাৎ আট পিস দশ পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে, এক এক ডিজাইন থেকে দুইটা করে কালেকশন নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে। আচ্ছা এগুলো প্রাইস তো হাত না গেলে নাকি ভাই?
এই যে দেখেন, অবশ্যই হাতের নাগালে থাকবে এবং রংকশ কালার গ্যারান্টি, হাজারের নিচে হবে ইনশাল্লাহ।
হাজার নিচে না ভাই গো ভাই? হুম দেখছেন, ও
এই যে দেখেন,
ভাই কোয়ালিটি গুলো দেখেন সব মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। ও
তারপরে আপনার অনেকে আছে যে ভাই আমি পিওর ওড়নার আইটেমগুলো নিয়ে ব্যবসা করবো, পিওর ওড়নার ভিতরে সেরা কিছু আইটেম আছে আপনাকে দেখাই দিই।
হ্যাঁ পিওর ওড়নার ভিতরে ভাই। হুম সেরা আইটেম। হ্যাঁ ভাই।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আসলে নামমাত্র দুই একটা ডিজাইন জাস্ট খুলে দেখাবো ধারণা দেওয়ার জন্য।
হুম আচ্ছা না মাত্র।
এই যে দেখেন,
ও রে কালেকশন রে ভাই।
যেমন এটা আপনার পাকিস্তানি একেবারে মাস্টার কপি আইটেম, এটা হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডের।
হুম হুম কারিজমা ব্র্যান্ডের। হ্যাঁ
জি জি, আমরা যদি না বলি ভাই এটা পাকিস্তানি না, তা এটা ধরার কোনো সুযোগ নেই।
হুম এত কোয়ালিটি ফুল এগুলো ভাই।
এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট বা এগুলো আমাদের থেকে নিয়ে বিভিন্ন জায়গায় পাকিস্তানি অরিজিনাল বলে সেল করতেছে।
হুম হুম আচ্ছা
যেহেতু আমরা মাদার হোলসেলার কোম্পানির ক্ষেত্রে আমরা বলে দিচ্ছি।
হুম ওকে দুইটা কালার।
যেমন এটা কালার আছে দুইটা।
হ্যাঁ
জি, এই যে দেখেন আরেকটা আইটেম, এটাও খুব চমৎকার একটা আইটেম,
হুম চমৎকার। ওরে ভাই দেখেন ড্রেস দেখেন সব সব কোয়ালিটি কি এগুলো, সব হাই কোয়ালিটি ড্রেস এগুলো।
প্রত্যেকটা হাই কোয়ালিটির কাপড় দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আর ওড়না ভাই একবার পিওরের ভিতরে ওড়না নাকি ভাই?
পিওর ওড়না থাকবে ভাই, এগুলো ক্রেপ, পিওর ক্রেপ ওড়না থাকবে।
হুম হুম
এগুলো মানে চাইলে দেখেন আপনি একটা ওড়না কতটা সফট, পকেটে করে নিয়ে ঘুরতে পারবে।
সব। হুম
এই যে দেখেন এটা দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ
আর আমাদের কাছে কিন্তু শুধু দেশি আইটেম আছে এমন না, আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান প্রচুর পরিমাণ কালেকশন আছে।
হুম আচ্ছা ইন্ডিয়ান। হ্যাঁ ভাই।
ইন্ডিয়ান দুইটা আইটেম আপনার দেখাই দিই, দুইটা কিসেমের দুইটা আইটেম দেখাই দিই।
আচ্ছা
যেমন ইন্ডিয়ান একটা জর্জেট আইটেম দেখাচ্ছি,
হুম ওরে ভাই।
এটা হচ্ছে আপনার জর্জের একটা আইটেম ইন্ডিয়ান, দেখেন জর্জেটের দিল্লির একটা আইটেম দেখেন।
হুম জর্জেট। হ্যাঁ হুম মাশাআল্লাহ দেখছেন
এগুলোর কাজ কোয়ালিটিটা দেখেন ভাই, একেবারে হান্ড্রেড হান্ড্রেড থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন এটার স্লিপটা যদি দেখেন খুবই চমৎকার দেখেন।
কোয়ালিটি দেখছেন
এবং এটার এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইয়া ফোর পিস, এগুলো এক্সট্রা ইনারের জন্য কোনো আপনাদের পেরেশানি নিতে হবে না ইনশাল্লাহ।
ফোর পিস। হুম
ইনার কাপড় দেওয়া আছে এবং এটা সেলোয়ার থাকবে সেম কালারের ফ্রি সাইজের। আর ওড়নাগুলো থাকবে একেবারে মাথা নষ্ট করার মতো ওড়না।
ওড়না থাকবে নাকি? মাথা ওর নষ্ট করা ওড়না থাকবে নাকি ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
ওয়াও।
দেখছেন? এবং এইগুলোর কালার কিন্তু ভাই মাত্র চারটা কালার দেখেন, কালারগুলো যদি দেখেন চারটা কালারই সেরা কালার।
হুম চারটা কালার। ও আট আট খুলতে পারেন খোলেন তো ভাই, গোলাপিটা খোলেন তো ভাই, দেখি গোলাপিটা।
কোন কালারটা ভালো লাগতেছে না দেন ওটা খুলুন, গোলাপি, এই কালারটা তো আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা তো আপুরা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে আপুদের।
ভাই আপু না শুধু, মানে আপু আপনি আপু বলেন আন্টি বলেন সবাই পছন্দ করবে ইনশাল্লাহ।
ওরে ভাই, আচ্ছা আপুর সাথে ভাইয়াও কিন্তু দেখলে কিন্তু ক্রাশ খাবে একদম।
জি
ও আর ওড়নাটা দেখেন, ওড়না তো বড় ওড়না ভাই, এই যে
অন্যগুলো প্রত্যেকটাই বড় ভাই। তারপরে আরেকটা আইটেম দেখা হচ্ছে organza, Indian soft organza.
organza. ওরে ভাই এবার খুব হিট ভাই এটা ভাই।
এই যে দেখেন এগুলো কালেকশন যদি আপনারা কি বললাম, যদি মামে দুজনকে একসাথে বসায় দেখান ইনশাল্লাহ দুজনই পছন্দ করবে।
ও কালেকশন দেখেন। হুম
এটা স্যালাডটা একবারে ব্যতিক্রম, সারা মার্কেট খুঁজলে এরকম একটা স্যালাড পাবেন না ইনশাল্লাহ।
হুম
এই স্যালাড লাগলে আপনার অবশ্যই আসতে হবে সুরাট হোলসেল বাজারে।
আচ্ছা
এই যে দেখেন ওনাটা,
সুরাট হোলসেল বাজারে। হুম
এবং এগুলোর কালার আছে কিন্তু মাত্র চারটা কালার।
চারটা কালার। হ্যাঁ
জি ভাইজান, এই যে দেখেন কালার চারটা দেখেন, লেডিস আইটেমের সব থেকে হিট হিট কালার থাকবে।
ওকে মাশাআল্লাহ।
আর আমাদের কাছে কিন্তু এরকম হাজারো কালেকশন আছে, আপনি যদি একটু দোকানটা ঘুরান দেখতে পারবেন।
দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন চলে আসবেন এখানে। অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের ঠিকানা Dhaka Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে সুভাষ তেরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।